হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তা দর্শক, আজ চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ রোজ সোমবার। আজকে আমরা কাজীদি বাজারে অবস্থান করছি। তা দর্শক, কাজীদি বাজার সপ্তাহে দুদিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তা আজ সোমবার, গত হাটের তুলনায় আজকে পেঁয়াজের বাজার দেড় থেকে দুইশো টাকা বেশি। তো এই প্রসঙ্গে সরাসরি চলে যাবো এই ঘরে যে প্রোপাইটার যিনি এই পেঁয়াজগুলো ক্রয় করছেন সরাসরি তার কাছে, তার মুখ থেকে আজকে আমরা জানবো পেঁয়াজের আপডেটটা কি। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তা আজ রোজ সোমবার, আপনাদের কাজী বাজার কি দরে পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে?
জি, সোমবার। কাজীদি বাজার আজকে শুরু থেকেই চব্বিশশো চব্বিশশো বিশ পঞ্চাশ টাকা মাথা আছে।
মাথার পেঁয়াজটা কত একবারে?
হ্যাঁ, মাথার পেঁয়াজটা চব্বিশশো পঞ্চাশ টাকা আজকে, আর চব্বিশশো পঞ্চাশ টাকা আছে। তবে আমদানির উপর ডিপেন্ড করতেছে, সামনে বাড়তেও পারে, কমেও যেতে পারে। দেখা গেলো আমদানি যদি কমে যায় পঁচিশশো হয়ে যেতে পারে, আবার আমদানি বেশি হলে চব্বিশশো হয়ে যাবে।
আজ
আমদানির উপর।
মানে আজকে আজকে কিছু কিছু পেঁয়াজ দেখলাম যেটা বড় হাইব্রিড পেঁয়াজটা, এটা পঁচিশশো টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হলো আপনার হাইব্রিড, হাইব্রিড যেটাকে বলা হয় যে আপনার বড় বড় বোল্ডার, ওই পেঁয়াজ।
জি জি, বড় বড় পেঁয়াজ, সেটা পঁচিশশো টাকা বিক্রি হচ্ছে
হ্যাঁ, ওই পেঁয়াজটা পঁচিশশো টাকা বিক্রি হচ্ছে। ওই পেঁয়াজটা বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় না, অল্প আমদানি হয়। তবে পেঁয়াজটা আমাদের বাজার থেকে একশো টাকা বেশি বিক্রি হয় মাথার পেঁয়াজ হচ্ছে মাথার।
মাথার পেঁয়াজ। আমদানি আজকে ভাই তুলনামূলক কম না?
আমদানি তুলনামূলক কম হতো না, কিন্তু আমদানি তুলনামূলক বৃষ্টির কারণে, ওয়েদারের কারণে কম হয়েছে।
আচ্ছা,
চাষির ঘরে অ্যাভেলেবেল পেঁয়াজ আছে, সমস্যা নেই।
গতবারের তুলনায় আজকে বাজারটা ভালো,
গত তুলনায় আজকে বাজার প্রায় এক দেড়শো টাকা বেশি, দুশো টাকা বেশি,
দেড় থেকে দেড়শো টাকা দুইশো টাকা বেশি।
দুশো টাকা বেশি।
তা ভাই আপনি তো একজন বিশিষ্ট ব্যবসায়ী, কাজী বাজারে যতটুকু আমরা জানি, না না আপনারা তো আপনাদের যারা মুকামে পেঁয়াজগুলো যেখানে দেন তাদের সাথে আপনার কথা হয়।
হ্যাঁ, ক্ষুদ্র ব্যবসায়ী
আমি কালকে চট্টগ্রাম খাতুনগঞ্জ একজনের সাথে কথা বললাম, তা বললো যে পাঁচ তারিখেই মিটিংয়ে বসবে।
পাঁচ তারিখ বা ছয় তারিখ আমাদেরকে বলছে।
পাঁচ তারিখ পাঁচ তারিখে আইপির জন্য একটা মিটিং হবে। যদি বাজারটা কমে যায় আইপি দেবে না, আর যদি বাজারটা বেড়ে যায় হয়তো আইপি দেওয়ার সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে কি জানেন একটু বলবেন?
এ বিষয়ে যতটুকু আমাদেরকে তারা জানাইছে বা ফোন দিচ্ছে, আমরা যতটুকু জানতে পারছি, যদি এটা ফাইনালি হয়, যদি বাস্তবায়ন হয়ে যায়, তাহলে আশা করা যায় একটু চাপ খেয়ে যাবে, বাজার কমে যাওয়ার সম্ভাবনা আছে। আর যদি এটা স্লিপ করে বা মিস্টেক হয়ে যায়, তাহলে বাজার আবার তিন হাজার টাকা হয়ে যেতে পারে।
তিন হাজার টাকা হয়ে যাবে। আচ্ছা, তা আমরা চাইবো, আচ্ছা যাই হোক, আমরা চাইবো যে বর্তমান যে বাজারটা আছে, আসলে কৃষক কিন্তু তাদের ন্যায্য মূল্যটা কিন্তু পায় নাই,
এরকম একটা আশাবাদী আমরা। হুম, ন্যায্য মূল্যটা পাইনি, শুরুর থেকে পাইনি।
শুরু থেকেই পায় নাই। তো এখন যে বাজারটা আছে এই বাজার যদি কৃষক বিক্রি করে মোটামুটি কৃষকের লাভ হবে, একদম আহামরি হবে তা না।
হ্যাঁ, এখন যে বাজারটা আছে তাতে যদি বাজার এভাবে বিক্রি করতে পারে, তবে উৎপাদন কম হয়েছে, ফলনটা কম হয়েছে, যার কারণে চাষি মোটামুটি ক্ষতিগ্রস্তের মধ্যে আছে বললে চলে। এখন যে বাজারটা আছে তাতে মোটামুটি স্বাভাবিকভাবে বিক্রি করতে পারলে একটু লাভবান হবে চাষি, একটু লাভবান হবে।
একটু লাভবান হয়, রাইট রাইট। তাই জন্য আমরা চাচ্ছি যে পেঁয়াজের বাজারটা ক্রমান্বয়ভাবে যেন থাকে, যাতে কৃষকরা তাদের ন্যায্য মূল্যটা পায়, যাতে করে আগামী বছর পেঁয়াজ চাষের যে আগ্রহ, সে আগ্রহটা তাদের মধ্যে বাড়ে। নাকি ভাই, আপনি কি বলেন?
অবশ্যই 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 অবশ্যই। যদি এখন বাজারটা আমরা চাচ্ছিলাম যে এখন তিন হাজার টাকা হয়ে যাক, বাজারটা তিন হাজার হলে চাষির আগ্রহ হবে, চাষি সামনে চাষ বেশি করবে, আগামীতে মানে আশা করা যাবে এরকম একটা কিছু আমরা আশা করতেছিলাম যে চাষি ভালো এখন যদি লাভবান হতে পারে। চাষির এখন তো মাল ঘরে আছে কম, তাই না?
জি জি, কম,
এখন কম আছে, মুষ্টিমেয় কিছু লোকের টাকা পাবে, তবে এরা টাকা পাইলেও তারা আশাবাদী যে সামনে পেঁয়াজ করলে আবার এত আশাবাদী থাকবে যে পেঁয়াজের দাম ভালো হবে বা বেশি দাম পাবে, এরকম একটা কিছু আশা থাকবে তাদের। এখন বাজারটা বেশি হওয়ার পক্ষে আমরাও যে চাষি দুই চার টাকা পাক, একটু বাজারটা ভালো হইলে পারে বাজার চাষিরাও পয়সা পাবে, চাষিদের মনে আনন্দ থাকবে, লাস্টে যে চাষও ভালো হবে, আমাদের জন্য ভবিষ্যৎ ভালো।
বুঝতে পারছি। আপনি এই পেঁয়াজগুলো কোথায় চালান করেন ভাই?
আমি উপস্থিত আপনার দিচ্ছি ফরিদগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর আর ঢাকা শ্যামবাজার, উপস্থিত তিন জেলায় দিচ্ছি।
তিন জায়গা আপনি দিয়ে থাকেন। আচ্ছা, তা দর্শক, আমরা এত সময় কথা বললাম কাজী বাজার বিশিষ্ট একজন ব্যবসায়ী ভাই কালাম ভাইয়ের সাথে। তার সাথে কথা প্রসঙ্গে আজকে আমরা জানলাম যে আজকে কাজী বাজারে চব্বিশশো পঞ্চাশ থেকে পঁচিশশো টাকা মাথার যে ভালো বোল্ডার, পঁচিশশো টাকা কিন্তু আজকে বাজার কেনা বেচা হলো।
যে মাথার পেঁয়াজটা পঁচিশশো টাকা আছে।
তাই ছিল আজকে চারই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার কাজী বাজার থেকে পেঁয়াজের আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।